যুগের সঙ্গে তাল মিলিয়ে সংবাদ পরিবেশনেও এসেছে পরিবর্তনের ছোঁয়া, অভিমত বক্তাদের। করিমগঞ্জে জাতীয় প্রেস দিবস উদযাপন। জাতীয় প্রেস দিবস উদযাপন করা হলো সীমান্ত জেলা করিমগঞ্জে। আজ শনিবার নির্ধারিত সময় থেকে প্রায় চল্লিশ মিনিট দেরিতে জেলা আয়ুক্ত কার্যালয়ে সভাকক্ষে করিমগঞ্জ জেলা প্রশাসন এবং জেলা তথ্য জনসংযোগ আধিকারিকদের কার্যালয়ের যৌথ উদ্যোগে এই দিবস পালন করা হয়। করিমগঞ্জের সহকারী আয়ুক্ত রংবামন টেরনের পৌরোহিত্যে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন ও উত্তরীয় পরিয়ে অতিথিদের বরণ করা হয়। অনুষ্ঠানে প্রেস ক্লাব করিমগঞ্জের সভাপতি অবসরপ্রাপ্ত বরিষ্ঠ সাংবাদিক মেহের দেবনাথকে উত্তরীয় উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয়। এতে অনুষ্ঠানের মুখ্য বক্তা রবীন্দ্র সদন মহিলা মহাবিদ্যালয়ের মাস কমিউনিকেশন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর এইচ এম বি নূরকে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি নববার্তা পত্রিকার সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, প্রেস ক্লাবের সম্পাদক অরূপ রায়, বার্তাজীবী সংঘের করিমগঞ্জ জেলা সভাপতি অসীম দেব ও সম্পাদক মুজিব আহমেদ, বদরপুর প্রেস ক্লাবের সভাপতি যিশু শুক্ল বৈদ্য, ই মিডিয়া অ্যাসোসিয়েশনের সভাপতি শীর্ষেন্দু সি ও সম্পাদক হিল্লোল দত্ত, বৃহত্তর পাথারকান্দি কর্মরত সাংবাদিক সংস্থার সম্পাদক সুরজিৎ সেনকে একে একে উত্তরীয় দিয়ে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানের স্বাগত ভাষণ প্রদান করেন করিমগঞ্জ জেলা তথ্য জনসংযোগ আধিকারিক ইফতিকার জামান। এবছরের জাতীয় প্রেস দিবসের থিম সংবাদ মাধ্যমের পরিবর্তিত রূপ নিয়ে আলোচনা করেন মুখ্য বক্তা doctor H M B Noor, Mihir Debnath, Arup Roy, Shirshendu C, Asim Deb ও হাবিবুর রহমান চৌধুরী প্রমুখ। তারা প্রত্যেকেই সেকাল এবং একালের সাংবাদিকতায় নিজ নিজ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি যুগের সঙ্গে তাল মিলিয়ে সংবাদ পরিবেশন ও পরিবর্তনের ছোঁয়া লেগেছে বলে অভিমত প্রকাশ করেন। এদিনের অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্থান থেকে আগত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। শেষে অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেক সাংবাদিকদের প্রেস ডে পালন জেলা প্রশাসনের সহ সংশ্লিষ্ট তথ্য ও জনসংযোগ বিভাগের বেশ কিছু ত্রুটি বিচ্যুতির তীব্র সমালোচনা করেন। পাথারকান্দি থেকে সুরজিৎ সেনের রিপোর্ট, নিউজ অবিকল।
কঠিন, অনেক কঠিন ছিল, আর আজকের দিনেও আমাদের অনেক কঠিন আছে। আমাদের শুরুয়াতে ভারতে যদি আমরা বলি যে ফাদার অফ the press যদি বলি, তাহলে জেমস অগাস্টাস হিকিকে বলা হয়। উনি সতেরোশো আশি খ্রিস্টাব্দে উনি বেঙ্গল গেজেট নামে যে পেপার শুরু করেছিলেন, যাকে the Kolkata অ্যাডভার্টাইজারও বলা, জেনারেল অ্যাডভার্টাইজার বলা হয় এবং হিকিস গেজেটও বলা হয়। সেই যুগ থেকে আজ অবধি যারা মিডিয়া কর্মী আছেন, তারা সরকারের সঙ্গে ফাইট করে এবং সরকারের সঙ্গে তাল মিলিয়ে এবং জেনারেল পিপলের সঙ্গে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছেন। প্রেসকে নর্মালি আমরা বলি যে fourth pillar of the democracy. যদি আমরা আদৌ এটা কোথাও লেখা নয়, যেভাবে আমাদের তিনটা পিলারের বিষয়ে লেখা আছে, কিন্তু ফোর্থ পিলারের কথা আমরা কোথাও লেখা পাইনি, কিন্তু বারবার এই কথা আমাদের বলতে হয়। যদি fourth pillar of the democracy, যদি আমাদের ডেমোক্রেসিকে বাঁচাতে হয়, তাহলে আমাদের চারো পিলার আমাদের শক্ত হতে হবে। এবং সেই ফোর্থ পিলার যদি ভারতের ফোর্থ পিলার যদি ডেমোক্রেসি যদি ফোর্থ পিলার যদি একটি স্তম্ভের মতো কাজ না করে, তাহলে।